হ্যালো ছোট্ট সোনারা, তোমরা তো জানোই, এই দেখো ওরা কিন্তু স্কুলে যাচ্ছে, আজকে ওদের ইংলিশ পরীক্ষা। তাহলে ছোট্ট সোনারা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কি জানি বাবা, আজকে ম্যাথ পরীক্ষাটা তো ভালোই হয়েছিল, আবার ইংলিশ পরীক্ষাটা কেমন হয়? ঠাকুর যেন ইংলিশ পরীক্ষাটাও ভালো হয়। এই তো এই তো স্কুল এসে গেছে, স্কুলে এসে গেছে। এই চল চল সবাই তাড়াতাড়ি নেমে পড়। এই তো আমরা সবাই আজকে নেমে গেছি তাড়াতাড়ি। এই তো আমি আগে নেমেছি, আমি আগে নেমেছি। এই তোরা আজকেও ছোটাছুটি করবি? আজকে তো পরীক্ষা, আজকে ছোটাছুটি করিস না, পড়ে গেলে লেগে যাবে, তখন আর পরীক্ষা দিতে পারবি না। আমার তো খুব টেনশন হচ্ছে, কি জানি অঙ্ক পরীক্ষাটা তো ওরকম হয়েছে, আমাকে ইংরেজি পরীক্ষাটা খুব ভালো করে দিতে হবে। চল চল এবার গিয়ে সবাই বসে পড়ি এক এক করে রোল ওয়াইজ, নাহলে আবার দেরি হয়ে যাবে। চল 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 চল। দেখো দেখো কেউ আমার সাথে মিশতে চায় না, সবাই ওইখানে রয়েছে। ঠিক আছে ঠিক আছে, আমি পড়াশোনায় ভালো না তাই ঠিক আছে, আজকে আমি একটা বুদ্ধি করে এসেছি, আমি সবার থেকে বেশি নাম্বার পাবো, কেউ আমাকে আটকাতেই পারবে না। ঠিক আছে থাক, ওরা সবাই মিলে গল্প করুক, আমি তাড়াতাড়ি গিয়ে বসে পড়ি, তারপরে তো আমাকে আবার ওই জিনিসগুলো বের করতে হবে। না না, এখানটাতে তো বসা যাবে না, এখানে তো ম্যাম একদম পুরো ভালো করে দেখতে পাবে। আমি যা করব, কিন্তু না, আমাকে একটু পিছনের দিকে বসতে হবে। যাই যাই উঠে, এখানে বসা যাবে না। যাই যাই, বেশি এ করলে হবে না, আবার আমাকে যদি দেখে ফেলে তখন ম্যাম বকবে। এখানে গিয়ে বসে পড়ি আমি। কিন্তু যাই বল, আমার কিন্তু এই মাঠে বসে বসে পরীক্ষা দিতে খুব ভালো লাগছে। এটা জঙ্গলও আবার কি সুন্দর গ্রিন গ্রিন কালারের ঘাস রয়েছে, আমার কিন্তু এখানে বসে বসে পরীক্ষা দিতে খুব ভালো লাগছে।
এই দেখো ছোট সোনারা, সবাই কিন্তু বসে পড়েছে রোল ওয়াইজ, আর আজকে কিন্তু ওদের ইংলিশ পরীক্ষা। তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। বাহ, ভালোই তো হয়েছে দেখছি, আজকে সবাই চলে এসেছে অনেক তাড়াতাড়ি। আরে বাচ্চারা, তোমরা দেখছি আজকে অনেক তাড়াতাড়ি চলে এসেছো, খুব ভালো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি গিয়ে খাতাটা রাখি। আর তোমাদেরকে গুড মর্নিং সবাইকে। পরীক্ষার দিনে এরকম সবাই সকাল সকালই আসবে, ঠিক আছে? আগের দিন তোমরা অনেকটা লেট করে ফেলেছিলে, তাই আমার পরীক্ষাটা স্টার্ট করতেও তো লেট হয়ে গেছিলো, ওই জন্য, বুঝেছো? তোমরা কিন্তু সবাই এরকম চটপট চলে আসবে তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, এবার তোমাদের আস্তে আস্তে খাতাগুলো দিয়ে দিই। তোমরা জানো তো আজকে তোমাদের কি পরীক্ষা?
ইংলিশ পরীক্ষা ম্যাম।
এই তো দেখছি সবাই জানো। ঠিক আছে, আস্তে আস্তে তাহলে তোমাদেরকে সবাইকে আমি পেপার দিয়ে দিচ্ছি। সবাই ফার্স্টে নাম লিখবে, ক্লাস রোল লিখবে, তারপরে তোমরা কিন্তু অ্যান্সার লেখা শুরু করবে। তোমরা তো জানোই তোমাদের 30 মিনিটস টাইম, তাই তো?
হ্যাঁ ম্যাম, জানি তো আমরা।
আচ্ছা বাচ্চারা, তাহলে আমি চটপট করে তোমাদের খাতাগুলো দিয়ে দিই। এই নাও টিয়া, এটা তোমার পেপার। গুড্ডি, তুমি সোজা হয়ে বসো, তুমি বেঁকে বসে আছো। চিনি, এটা তোমার পেপার। লিলি, এনে ধর, উড়ে যাবে তো, ধর ধর ঠিক করে। এই নে রুহি, এটা ধর, উড়ে যাবে না হলে তোর পেপার। Bini, এনে ধরে নে। জিয়া, এটা তোর ইংলিশ পেপার। তাহলে বাচ্চারা সবাই সবার পেপার পেয়েছো তো?
হ্যাঁ ম্যাম, আমরা সবাই পেয়েছি।
হ্যাঁ ম্যাম, সবাই পেয়েছি।
সবাই পেপারগুলো ঠিক করে ধরে রাখবে কিন্তু, নাহলে সবার পেপার উড়ে যাবে, হাওয়া দিচ্ছে আজকে, দেখছোই তো সবাই। আচ্ছা বাচ্চারা, তোমাদের কিন্তু টাইম স্টার্ট হচ্ছে এখন, তোমরা সবাই লেখা শুরু করো। তোমাদেরকে যেমন করে বলা হয়েছে, ফার্স্টে নাম, রোল, ক্লাস সব কিছু লিখে তারপরেই কিন্তু তোমরা অ্যান্সার দেবে। কেউ যেন নামটা লিখতে একদম ভুল করবে না।
বা যা ভেবেছিলাম একদম সেগুলোই এসেছে। খুব সহজ হয়েছে তো দেখছি ইংলিশ পরীক্ষা। না না, চটপট চটপট করে লিখে ফেলি, এক্ষুনি হয়ে যাবে। এই গুটি গুটি, তুই সোজা হয়ে বস, আমার দিকে যেন তাকাবি না, আমি কিন্তু লিখতে শুরু করছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি ঘুরেই বসেছি, তুই লেখা শুরু কর, আমিও লিখি। উমা ABCD দিয়েছে তো, চটপট লিখে ফেলি। এই যা যা টুকিয়ে এনেছিলাম সবই তো এসেছে। না না, চটপট করে আগে নামগুলো লিখে ফেলি, তারপরে তো বের করবো আসল জিনিস। আজকে আমাকে ফুল মার্কস পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না। কি মজা হচ্ছে আমার, কি মজা।
এই বলতে বলতেই তো সবার খাতায় দেখো নাম লেখা হয়ে গেছে। তাহলে ছোট্ট সোনারা কি হতে চলেছে পর্বে দেখতে থাকো, স্কিপ না করে।
আরে বাবা, আমার তো খুব টেনশন হচ্ছিল, কিন্তু না, দেখছি তো কোশ্চেনটা খুব সহজ এসছে। না না, চটপট করে করে ফেলি, আজকে দেখছি আমার টাইমের আগেই হয়ে যাবে।
এই তো সবাই সবার অ্যান্সার দিতে শুরু করলো, কিন্তু এদিকে আমাদের জিয়া কি করছে এটা?
না, এই তো সবাই লেখায় বিজি হয়ে গেছে, আর ম্যামও আমার দিকে তাকাচ্ছে না। না, বের করি ব্যাগের থেকে ওই জিনিসটা।
এ কি ছোট্ট সোনারা, আমাদের জিয়া এটা কি বের করেছে ব্যাগের থেকে?
এই তো বের করে নিয়েছি, এবার শুধু দেখে দেখে চটপট করে লিখে ফেলবো, যা রয়েছে সব লিখে ফেলবো।
কি ছোট্ট সোনারা, আমাদের জিয়া তো দেখছি টুকলি করে এনেছে। এ বাবা, এবার কি হবে?
তো বের করে ফেলেছি, এইবার চটপট লিখে ফেলি। এই কোথায় দিয়েছে যেন? হ্যাঁ, এ দিয়েছে, তারপরে বি দেয়নি, তারপরে আবার সি দিয়েছে। লিখে লিখে চটপট লিখে ফেলি।
এই দেখো ছোট্ট সোনারা, সবাই তো মন দিয়ে পরীক্ষা দিচ্ছে, আর এদিকে তো আমাদের জিয়া মন দিয়ে পাশে টুকলি রেখে টুকলি করেই যাচ্ছে। আরে ওটা জিয়া না? হ্যাঁ জিয়া তো। ওর পাশে কেমন একটা পেজ রয়েছে মনে হচ্ছে। না না, হয়তো ওটা টেস্ট পেপারেরই পেজ, আমি হয়তো উল্টোপাল্টা দেখছি। ও তো ছোটো মানুষ, ও ওইসব করবে কেন? না না, হয়তো ওই পেপারেরই পেজ হয়তো। কিন্তু আবার মনে হচ্ছে যেন দুটো পেজ রয়েছে, কিন্তু আজকের পেপারে তো দুটো পেজ নেই, সবার তো একটা করে সিঙ্গেল পেজ। কি জানি। না না, ও হয়তো টুকলি টুকলি করবে না, ও ভালো মেয়ে, ও কেন টুকলি করবে?
এই তো আমার তো প্রায় শেষের দিকে ওই এসেছে, কিন্তু ওইটা জিয়া না? হ্যাঁ, জিয়ার পাশে ওটা কি আরেকটা কাগজ মনে হচ্ছে। হ্যাঁ তো, ওর মধ্যে তো ABCD লেখা রয়েছে, তার মানে ও লিখে এনেছে, দেখে দেখে লিখছে।
এ বাবা, ম্যামকে তো বলতে হবে। Ma'am ma'am. আরে আরে, ও আবার ম্যামকে ডাকছে কেন? উফ, আমি একটু শান্তিতে লিখছিলাম, লিখতেই দিচ্ছে না আমাকে ভালো করে।
হ্যাঁ বলো রুহি, কি হয়েছে, ডাকছো কেন আমাকে?
ম্যাম ম্যাম, জিয়া জিয়া লিখে এনেছে খাতায়, আর ও দেখে দেখে লিখছে ম্যাম। এ কি, ও কি বলছে? এ বাবা, আমি তো এবার গেলাম, এবার যদি ম্যাম দেখতে পায় তাহলে তো আমার খাতা নিয়ে নেবে, আমার তো এখনো অর্ধেক লেখাই হয়নি। না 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 না, এটা ঢুকিয়ে রাখি আগে বড়, তাহলে তো ম্যাম এসে খুব বকবে।
বলেই তো চটপট করে টুকলিটা ব্যাগে ঢোকানোর চেষ্টা করছে। কি বললি, টুকলি? এ বাবা জিয়া, তুই কি টুকলি করছিস? আরে আরে, ওটা কি ঢোকানোর চেষ্টা করছিস তুই ব্যাগে? কি ঢোকালি, কি ঢোকালি তুই হঠাৎ করে ব্যাগের মধ্যে? দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, একদম নড়বি না ওখান থেকে।
না ম্যাম, আমি কি ঢোকাবো ব্যাগের মধ্যে? আমি কিচ্ছু ঢোকাইনি, দেখুন আমি কিচ্ছু ঢোকাইনি। রুহি মিথ্যে কথা বলছে ম্যাম, ও পচাবে।
কে পচা মেয়ে আর কে ভালো মেয়ে আমি দেখছি, দাঁড়া তো আমি যাচ্ছি জিয়া তোর কাছে। কি করছিস একটু দেখি তো তুই, দেখি তো তোর খাতায় তুই কি কি লিখেছিস। সবই তো মনে হচ্ছে ঠিক। আচ্ছা দেখি তো তুই কি কি করছিলি। আরে এটা তোর ব্যাগের থেকে এটা কি বেরিয়ে রয়েছে, বের কর বলছি এক্ষুনি।
না ম্যাম, কিছু না কিছু না।
আচ্ছা আচ্ছা, তোকে বের করতে হবে না, আমি বের করছি তোর ব্যাগের থেকে এটা কি বেরিয়ে রয়েছে দেখি। আর এই বলতে বলতেই তোর টিচার টুকলিটা বের করে দিল। কি এনেছিস তুই ব্যাগের মধ্যে করে? হ্যাঁ, এসব কি হচ্ছে? কই দেখি তো এর মধ্যে কি কি লেখা রয়েছে। কি তো এখানে এটা কি লেখা রয়েছে? দাঁড়া, তোর হচ্ছে জিয়া আজকে। এটা কি? এ বাবা, এখানে তো সব লেখা রয়েছে। জিয়া, এটা কি হচ্ছিল? তুমি টুকলি করে এনেছো আর চিটিং করছিলে তুমি?
এইবার আমি গেছি, যা সব ভন্ডুল হয়ে গেল ওই রুহিটার জন্য। দাঁড়া রুহি, তোর জন্য আমার পরীক্ষা দেওয়া ভন্ডুল হয়ে গেল। দেখবো করে তোকে, দেখে নেবো আমি ভালো করে।
জিয়া, এই জিয়া, চলে এসো এদিকে খাতা নিয়ে তুমি। তোমার হচ্ছে, তোমাকে বাড়িতে গার্জেন কল দেখছি করতেই হবে। জিয়া, তুমি খাতা নিয়ে এদিকে চলে এসো।
Ma'am ma'am, I am sorry, আমি আর এরকম করব না ম্যাম, প্লিজ প্লিজ ম্যাম, মাকে ফোন করবেন না, মা খুব বকবে ম্যাম, প্লিজ সরি।
কিন্তু এসব কি হচ্ছে জিয়া? এসব করা কি ঠিক বলো তো তুমি? এইসব তুমি টুকলি করে এনেছো, সবাই তো কত অনেস্টলি দিচ্ছে বলো তো পরীক্ষাটা, আর তুমি যদি চিটিং করে ফুল মার্কস পেয়ে যেতে তাহলে কি সব ঠিকঠাক হতো বলো তো? তুমি কি আলটিমেটলি কিছু শিখতে পারতে? এগুলো তো ভুল। কিন্তু তোমার মাকে আমি ফোন করে বলতে বাধ্যই হচ্ছি, কিছু করার নেই আমার।
ম্যাম ম্যাম প্লিজ প্লিজ, আমার গার্জেন কল করবেন না ম্যাম, প্লিজ। ওই রুহির জন্যই এইসব হয়েছে ম্যাম, প্লিজ আমাকে গার্জেন কল করবেন না।
রুহি, রুহি কি করলো এখানে আবার? রুহি তো শুধু বলে দিয়েছে তুমি চিটিং করছিলে, রুহির তো এখানে কোনো দোষ নেই, রুহি তো ভালোভাবেই পরীক্ষা দিচ্ছে।
না না ম্যাম, প্লিজ প্লিজ প্লিজ, খুব sorry, I am sorry ma'am, sorry. আমার খাতা প্লিজ নিয়ে নিন, কিন্তু মাকে ফোন করবেন না ম্যাম, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এবারটা ছেড়ে দিলাম, কিন্তু এই ভুলটা যেন আর ভবিষ্যতে একবারও না হয়। তোমার দেখে আর পাঁচটা বাচ্চাও কিন্তু শিখবে। তুমি যখন বড় ক্লাসে উঠবে তখন কিন্তু তোমার ছোটরা তোমার দেখে শিখে এই ভুল কাজটাই করবে। সুতরাং তুমি কিন্তু আর এই কাজ করবে না কিন্তু, আর এতে তোমারও ভবিষ্যৎ খারাপ হবে, তুমি কিছু শিখতে পারবে না আলটিমেটলি, বুঝলে? যাও, তোমার খাতা আমি জমা রেখে দিচ্ছি, এই যা লিখেছো সেই অনুযায়ী তুমি নাম্বার পাবে, আর বরং আমি হাফ নাম্বার আরও বেশি করে কেটে নেবো, কারণ তুমি এই ভুল কাজটা করেছো। সুতরাং যাও, এবারে তোমাকে আমি আর গার্জেন কল করছি না।
আচ্ছা ম্যাম ঠিক আছে, আমি আর এই ভুল করব না, সরি ম্যাম, সরি।
আজকালকার এইটুকুনি বাচ্চা তাও দেখো চিটিং করছে, কি সর্বনাশ। বাচ্চারা, তোমাদের কিন্তু টাইম আপ হয়ে গেছে, তোমাদের সবার টাইম শেষ। এবার তোমরা আস্তে আস্তে এসে আমাকে খাতাগুলো জমা দিয়ে যাও। তাহলে ছোট্ট সোনারা, তোমাদের আজকে ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তাহলে আজকে পর্যন্ত টাটা।